আসসালামু আলাইকুম ইসলামিক মাইন্ডেড পিপল, সবাই কেমন আছেন? আজকে কিন্তু Jalabia Mart-এর পক্ষ থেকে একটি খুব ইউনিক একটি কোটি স্টাইলের কারচুপি কাজের মধ্যে একটি বোরখা কালেকশন নিয়ে এসেছি। খুব সুন্দর একটি বোরখা থাকছে, বোরখাটা দেখাচ্ছি দেখুন। আমার হাতে যে বোরখাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর ওয়াইসি ফেব্রিক্স এর একটি ইনার সাথে আপনার উপরে এক্সট্রা কোটি দিয়ে একটা খুব সুন্দর বোরখা থাকছে। বোরখাটার হাতাটা কিন্তু খুব সুন্দর থাকছে, উপরের কোটিটা কিন্তু আপনার সম্পূর্ণ ওপেন থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ ওপেন একটা কোটির মধ্যে ভিতরে ওয়াইসি ফেব্রিক্স এর একটি ইনার দিয়ে বোরখাটা করা আছে। আমি বোরখাটি ডিটেইলস দেখিয়ে দিচ্ছি। বোরখাটির সাথে ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন সাদা একটি ইনার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ওয়াইসি কটনের মধ্যে, খুব সুন্দর একটা ফেব্রিক টেক্সচার করা আপনার ওয়াইসি ফেব্রিক্স কটনের মধ্যে, খুব সুন্দর একটা ফেব্রিক্স এর মধ্যে বোরখাটা পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ইনারটা, এটা হচ্ছে ইনার, একটা ফ্রেশ হোয়াইট কালার একটি ইনার থাকছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সট্রা কোটিটা, কোটিটা কিন্তু আপনার ওপেন থাকছে সম্পূর্ণ। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু খুব সুন্দর একটা হাতা থাকছে। হাতাটা থাকছে আপনার কারচুপি ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা হাতার কাজ থাকছে। কাজটা দেখেন, কাজটা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা আউটলুকের একটা হাতা থাকছে। হাতাটা কিন্তু ভেলভেট দিয়ে কারচুপি ওয়ার্ক করা আছে, ক্রিস্টাল কারচুপি কাজ করা। হাতাটা খুব সুন্দর একটা কিন্তু বসন করা আছে, দেখতে পাচ্ছেন। হাতাটা কিন্তু আপনার সুন্দর করে হোয়াইট দিয়ে আপনার পাইপিং করা আছে। আর বোরখাটা কিন্তু অলিভ কালার, খুব সুন্দর ডার্ক একটা অলিভ কালার দিয়ে বোরখাটা করা আছে। এখানে পাইপিং করা আছে খুব সুন্দর করে। কাজটা দেখুন, খুবই সুন্দর একটা কাজ। যারা ইউনিক লুকের একটা বোরখা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটা কালেকশন থাকছে। আর ফেব্রিকটা থাকছে জাফরান কাপড়ের মধ্যে, জাফরান কাপড়ের মধ্যে আপনার এক্সট্রা কোটির ওয়াইসি ফেব্রিক্স ইনার দিয়ে কিন্তু বোরখাটা খুব সুন্দর একটি বোরখা থাকছে। ভিউয়ার্স, যারা আপনারা এই বোরখাটি পারচেস করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার বোরখাটা পারচেস করতে পারেন। এবং আমাদের একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে Jalabia Mart নামে, ওখানে ডিটেলস দেখে আপনারা এই বোরখাটি পারচেস করতে পারেন। আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Jalabia Mart নামে আছে, ওখানে আপনারা ভিজিট করে আপনার ডিটেলস দেখে আপনারা বোরখাটা পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।